আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ নতুন বছরের শুভেচ্ছা। তো রাশিয়া সম্পর্কে আজকের রাশিয়া কাজের বিষয় সম্পর্কে, রাশিয়া ট্যুরিস্ট স্টুডেন্ট বিষয় সম্পর্কে, সকল বিষয় সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন এবং একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন। কমেন্ট বক্সে রাশিয়া সম্পর্কে আপনি কি জানতে চান অবশ্যই জানাবেন। তো বিগত দিনগুলোতে আপনাদের রাশিয়া সম্পর্কে জানানোর চেষ্টা করেছি, রাশিয়ার বিষয় সম্পর্কে, কাজের বিষয় সম্পর্কে এবং স্টুডেন্ট বিষয় সম্পর্কে, ট্যুরিস্ট বিষয় সম্পর্কে। তো বর্তমানে রাশিয়াতে আপনি দু হাজার পঁচিশ সাল নতুন বছরে আপনি রাশিয়াতে যেতে পারবেন। সবাই ডক্টর ইউনূস স্যার এখন আরও কিন্তু সুযোগ সুবিধা ভালো করে দিয়েছেন। তবে সরকারি ট্রেড লাইসেন্স আছে, আর এল নাম্বার যে রিক্রুটিং এজেন্সিগুলো, সেই সঠিক এজেন্সির মাধ্যমে অবশ্যই আপনাদের জমা দিতে হবে। তো রাশিয়াতে বর্তমানে যেতে পারবেন, সেখানে বিভিন্ন ধরনের কাজ রয়েছে, কনস্ট্রাকশন সাইডের কাজের রয়েছে, এরপর পাশাপাশি ক্লিনার বিভিন্ন ধরনের কাজ রয়েছে রাশিয়াতে। কিন্তু অনেকেই একটা উন্নত দেশ, সেই দেশে কাজের চাহিদা কিন্তু অনেকটা বেশিই রয়েছে। তো রাশিয়াতে গেলে আর্নিংটাও ভালো করতে পারবেন। তো রাশিয়াতে বর্তমানে আপনি ঢাকাতে এম্বাসি রয়েছে, সেখান থেকে আপনি জানুয়ারিতে যেতে পারবেন। এখন রাশিয়াতে আপনি পাসপোর্ট জমা দিলে ইজিলি যেতে পারবেন এবং সেখানে একটা ছোট্টখাটো একটা ইন্টারভিউ হয়। ইন্টারভিউর মাধ্যমে আপনারা আপনাদের যে পাসপোর্টটি রয়েছে সে পাসপোর্টে যে নাম, ঠিকানা এবং যে আপনার সব কিছু ডিটেলস যদি আপনি সেখানে গিয়ে বলেন, তাহলে সেখানে আপনি যদি ভাষাও না জানেন কোনো সমস্যা নেই, কারণ সেখানে ট্রান্সলেটার রয়েছে। ট্রান্সলেটারের মাধ্যমে আপনার বাংলা ভাষাটা তাদের ট্রান্সলেটারের মাধ্যমে হয়ে যায়। তো আপনি ভয় না করে সেখানে গিয়ে ছোটোখাটো একটা ইন্টারভিউ দিয়ে রাশিয়াতে যেতে পারবেন। তো অনেকে অনেক কোম্পানিতে রাশিয়াতে যাওয়ার জন্য জমা দিয়েছেন, অনেকে রয়েছেন যে রাশিয়াতে আমি এখন জমা দিতে চাই, হ্যাঁ দিতে পারেন দুই হাজার জানুয়ারি মাসে যদি ভালো ট্রেড লাইসেন্স থাকে, সরকারি এজেন্সি যারা রয়েছে তাদের মাধ্যমে আপনি রাশিয়াতে পাসপোর্ট জমা দিতে পারেন ইনশাল্লাহ। তো অবশ্যই দালাল থেকে সাবধান থাকবেন, সরাসরি এজেন্সির মাধ্যমে পাসপোর্ট জমা দিবেন। এবং রাশিয়া সম্পর্কে আপনি কি জানতে চান কমেন্ট বক্সে জানাবেন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে।